ভাটপাড়া পাঁচ নম্বর সাইডিং এলাকায় যুবককে পিটিয়ে খুনের অভিযোগ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত পাঁচ নম্বর সাইডিং এলাকায় মোহাম্মদ হামিদ হরফে লালু নামের এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল এলাকারই বেশ কয়েকজনের বিরুদ্ধে। মোহাম্মদ হামিদকে বেশ কয়েকজন ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করার পর হাসপাতালেই মোহাম্মদ হামিদের মৃতদেহ ফেলে চম্পট দেয় মৃতদেহ নিয়ে যাওয়া লোকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, এটা একটা পারিবারিক গণ্ডগোলের ঘটনা, পুলিশ তদন্ত করে দেখছে, দোষী ব্যক্তি নিশ্চয়ই গ্রেপ্তার হবেন।
এটা সম্পূর্ণ তাদের পারিবারিক কোনো শত্রুতা থেকে এই জিনিস হয়েছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই সেই জন্য আমরাও এইসব দিয়ে দূরে থাকি। প্রশাসন নিশ্চিতভাবেই ইনভেস্টিগেট করে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করবে।
বলছি মানে যেটা শোনা যাচ্ছে, মানে বাড়ির লোক এখনো পর্যন্ত অভিযোগ দায়ের করলো না, যেখানে পিটিয়ে মারা হলো।
সেটা কী করে বলবো আপনি বলুন? সেটা তো দুই ফ্যামিলির ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ, রাজনৈতিক সম্পর্ক নেই। এখন কি কারণে কি হয়েছে, তারপরে এই ঘটনাটা ঘটার পর আবার দুই পারিবারিক তাদের সম্পর্ক কি, সেটা ডিপেন্ড করে। সুতরাং এইগুলো সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যাপার। এখন প্রশাসন এটা ঠিক নিশ্চিতভাবে এটা বলতে পারি যে উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তি গ্রেপ্তার হবেই।
ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.